প্রিয় দর্শক, ক্লাস ফাইভ বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বই থেকে আমরা গুণ অধ্যায়ের কিছু প্রাথমিক ধারণা সম্পর্কে জানব। অর্থাৎ একটা গুণ অঙ্ক করতে গেলে কিছু কিছু বিষয় সামনে আসে, সেগুলোর সংজ্ঞা আমরা জানব। যেমন একটা আছে গুণ্য, আবার একটা আছে গুণক, আবার একটা আছে গুণফল। তো এগুলো আসলে কি জিনিস, এগুলো সম্পর্কে জানতে হবে। তো গুণ্যটা কি? গুণ্যটা গুণ্যটা হচ্ছে যার সাথে গুণ করা হয়, যার সাথে গুণ করা হয় বা যাকে গুণ করা হয় সেটাই হলো গুণ্য। আর গুণকটা কি? গুণকটা হচ্ছে যাকে দিয়ে, অর্থাৎ যে সংখ্যা দিয়ে গুণ করা হয় সেটা হলো গুণক। আর গুণফল কি? সেটা হলো গুণ্য গুণন গুণক, এই দুইটা গুণ করে যে উত্তর পাওয়া যায়, যে ফলটা পাওয়া যায়, সেটা হলো গুণফল। তাহলে একটা এখানে আমরা একটা বুঝি, একটা অঙ্ক দিয়ে বুঝি। যেমন এখানে হলো দেয়া আছে তেত্রিশ আর এখানে দেয়া আছে দুই, তাহলে এখানে গুণ অঙ্ক করলাম, তাহলে কত হলো? তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, ছেষট্টি। তাহলে এখানে কোনটা গুণ্য, কোনটা গুণক আর কোনটা গুণফল? এই যে তেত্রিশ, তাহলে তেত্রিশ এই সংখ্যাটার কে গুণ করা হচ্ছে? এই সংখ্যাটাকে গুণ করা হচ্ছে। তাহলে যাকে গুণ করা হচ্ছে, অর্থাৎ যে সংখ্যাটিকে গুণ করা হয়, তাহলে এটা হচ্ছে কি হবে? এটা হবে গুণ্য। তেত্রিশ হলো গুণ্য। আর যেটা দিয়ে গুণন করা হচ্ছে, যে সংখ্যা দিয়ে গুণ করা হচ্ছে, দুই দিয়ে গুণ করা হচ্ছে, তাহলে দুই হচ্ছে গুণক। আর গুণ্য আর গুণক গুণ করলে যেটা নামলো, যে উত্তর হলো, তার নাম হচ্ছে গুণফল। তো এই তিনটাই হচ্ছে বেসিক ধারণা। এবং এখানে এই যে এই কয়েকটি সম্পর্ক আছে এই গুণ্য গুণক গুণফল নিয়ে। তাহলে এখানে আমরা জানলাম যে গুণফল সমান কি লেখা যায়? গুণফল সমান এই যে এটা লেখা যায় যে গুণ্য গুণ্য গুণন গুণক, তাহলে গুণ্য আর গুণক গুণ করলে গুণফল পাওয়া যায়। আচ্ছা, এবার এই সম্পর্ক থেকে আমরা সবই বের করব। যদি গুণ্য বের করতে বলে, তাহলে গুণ্য বের করতে বললে যদি বাদ বাকি দুইটা দেওয়া থাকে তাহলে সম্ভব, অর্থাৎ যে কোনো দুইটা দেওয়া থাকলে তৃতীয়টা বের করা যাবে। তাহলে গুণ্য সমান গুণফল ভাগ গুণক, এটা কিন্তু সূত্র। আচ্ছা, অনুরূপভাবে যদি গুণক বের করতে বলে যে গুণক কত, সাপোজ যে তিনটার ভিতরে যে কোনো দুইটা দেয়া আছে আর একটা বের করতে হবে, তাহলে কিন্তু সম্ভব এই সম্পর্কগুলো থেকে। তাহলে গুণক সমান, এখানে গুণক সমান এই গুণফল ভাগ গুণ্য। তাহলে এই তিনটা সিদ্ধান্তে আমরা উপনীত হতে পারি, তিনটা সূত্র আমরা আবিষ্কার করতে পারি। সেটা হলো গুণফল সমান গুণ্য গুণ গুণক, গুণ্য সমান গুণফল ভাগ গুণক, আর গুণক সমান গুণফল ভাগ গুণ্য। তো প্রশ্নে আসবে যে গুণফলের সাথে গুণ্য এবং গুণকের সম্পর্ক কি, বা গুণ্যের সাথে গুণফল গুণকের সম্পর্ক কি। এরকম যেভাবেই প্রশ্ন আসুক, এই তিনটা সূত্র মনে রাখলে, এই তিনটা সিদ্ধান্ত মনে রাখলে আমরা যে কোনো দুইটা যদি দেওয়া থাকে তাহলে তৃতীয়টা আমরা বের করতে পারবো।